আজকের ধাঁধা ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে? প্রথমে রয়েছে রসের ছবি, তারপর রয়েছে মালাই, তাই খাবারটির নাম হবে রসমালাই। ছবি তিনটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে? প্রথমে রয়েছে পানের ছবি, তারপর রয়েছে তয়সৌকার, তারপর রয়েছে আ করে থাকা একটি ইমোজি, তাই খাবারটির নাম হবে পান্তুয়া। ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে? প্রথমে রয়েছে রসের ছবি, তারপরে রয়েছে গোলা আইসক্রিমের ছবি, তাই খাবারটির নাম হবে রসগোল্লা। ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে? প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি ঝাল খাওয়া মানুষের একটি ছবি রয়েছে, তারপর রয়েছে মুড়ি, তাই খাবারটির নাম হবে ঝালমুড়ি। ছবি তিনটি দেখে বলুন তো ফিল্মটির নাম কি হবে? প্রথমে রয়েছে লাল রঙের একটি ছবি, তারপরে ছবিতে রয়েছে মনমোহন সিং, মনমোহন সিংয়ের সিং, তারপরে জাঙ্গিয়াকে হিন্দিতে বলা হয় চাড্ডি, তাই ফিল্মটির নাম হবে লাল সিং চাড্ডা। ছবি দুটি দেখে বলুন তো ফিল্মটির নাম কি হবে? প্রথমে রয়েছে রয়াকার, তারপর রয়েছে বনের ছবি, তাই ফিল্মটির নাম হবে রাবণ। ছবি তিনটি দেখে বলুন তো ফিল্মটির নাম কি হবে? প্রথমে রয়েছে তেঁতুলের ছবি, তেঁতুল হচ্ছে টক, তারপর হচ্ছে ঝালের ছবি, তারপর রয়েছে মিষ্টির ছবি, তাই ফিল্মটির নাম হবে টক ঝাল মিষ্টি। ছবি দুটি দেখে বলুন তো ফিল্মটির নাম কি হবে?
প্রথমে রয়েছে ব্রহ্মার ছবি, তারপর রয়েছে অস্ত্রের ছবি, তাই ফিল্মটির নাম হবে ব্রহ্মাস্ত্র। ছবি তিনটি দেখে বলুন তো পশুটির নাম কি হবে? প্রথমে রয়েছে একটি ক্যানের ছবি, তারপর রয়েছে গাড়ের ছবি, তারপর রয়েছে ও, ওকে আমরা বাংলায় বলি উ, তাই পশুটির নাম হবে ক্যাঙ্গারু। ছবি দুটি দেখে বলুন তো ফিল্মটির নাম কি হবে? প্রথমে রয়েছে কাশ্মীরের ম্যাপ, তারপর রয়েছে ফাইলের ছবি, তাই ফিল্মটির নাম হবে কাশ্মীর ফাইল।